এই যে সবার সাথে আমি হাত মিলাচ্ছি, হ্যাঁ, সবার সাথে হাত মিলাচ্ছি, ঠিক আছে?
এই বড় বাবুটা একটু সরাতে কন তো, এই বাবুটা একটু টান দেন তো। না না, এই বাবুটা বড় না, এই বড় বাবুটা সরাইয়া দেন।
কেউ আইসেন না, কেউ আইসেন না।
আমার পিছনে যান।
তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? তোমরা আমাকে চিনো?
আরে ওদিক যাইতে কইছে তুমি করে।
আমরা টিচার
দেখ দেখ।
আসো সবাই, আসো সবাই, আসো। না, সবাই আসো, সবাই আসো। এই তোমরা যাও, তোমরা যাও, তোমরা বড়রা ওদিকে আসো, বড়রা একটু সামনে যাও, ছোটরা আসো,
সাইফুল ভাই একটু ডাইনে যাবেন,
ও সবার ছোট।
আর উপরে আয়া পড়েন।
তোমাদের সবাই আমার কোলে আসো, সবাই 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 আমার কোলে আসো, আমার কোলে আসো, সবাই কোলে আসো, কোলে আসো, সবাই সবাই কোলে আসো, সবাই কিন্তু আমার কোলে, ঠিক আছে? সবাই কিন্তু আমার কোলে, হ্যাঁ ঠিক আছে। এবার এবার আমি একজনকে নেই তোমাদের কোলে, হ্যাঁ দাঁড়াও, এই যে এবার সবাই হাত তোলো, দাঁড়াও। এবার সবার সাথে আমি, শোনো, সবার সাথে হ্যান্ডশেক করতেছি, ঠিক আছে? হাত তোলো সবাই, হাত তোলো। এই যে সবার সাথে আমি হাত মিলাচ্ছি, হ্যাঁ সবার সাথে হাত মিলাচ্ছি, ঠিক আছে?
এই বড় বাবুটা একটু সরাতে কন তো, এই বাবুটা একটু টান দেন তো। না না, এই বাবুটা
দাঁড়াও,
বড় না, এই বড় বাবুটা সরাইয়া দেন। এই বাবা তুমি পিছাও, পিছাও, তুমি পিছাও।
ও ছোট তো একজন ওকে নিলাম, হ্যাঁ ওর সাথে হ্যান্ডশেক করে নি, বাকি আছে কি হ্যান্ডশেক করার? আর বাকি কে বলো?
এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে কান্না বন্ধ হয়ে গেছে।
কান্না থামিয়ে গেছে, কান্না থামিয়ে গেছে।
আর লাগবে না, আর লাগবে না, কান্না বন্ধ হয়ে গেছে। তোমরা সবাই চিনো ওকে? ওকে চিনে না, ওকে চিনো সবাই? এখন আর কাঁদছে না কেন? ও এখন কাঁদছে। এই যে মাম্মির কাছে যাও। এই ঠিক আছে, শোনো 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 শোনো, সবাই শোনো, সবাই টিচারদের কথা শুনতে হবে, হ্যাঁ, সবাই আর বাবা মার কথা শুনতে হবে, পড়াশোনা করতে হবে আর খেলাধুলা করতে হবে, ঠিক আছে? আরেকটা কাজ করতে হবে, করবা তোমরা? সেটা হলো দুষ্টামি করতে হবে, ঠিক আছে? এটা শুনলে এত হাসলে কেন তোমরা? হ্যাঁ, এটা করতে ভালো লাগে? এটা করতে ভালো লাগে তোমাদের? ঠিক আছে, সবাই ভালো থেকো। আর আমার নাম জানো তোমরা? কে কে জানো বলো? বলো, একদিন বলো আমার নাম কি?
ছোটটাই বলো, ছোটটা বলো।
আমার নাম অপু। হ্যাঁ, আমার নাম কি? অপু। চলো আসো
দেখছো এটা কি না, এটা কি না,
আসো আসো,
কি
চলো আসো।
বাবা বন্ধ করে দেই, মারি দিয়ে তুমি গাই
তো সবার সাথে সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাই খেলাধুলা করবে, ঠিক আছে?
আমার তো বেশি গেলে মধ্যে
পড়াশোনা করবে আর বাবা মার কথা শুনবে। হ্যাঁ, আর ঘুম থেকে উঠে সবাই ব্রাশ করবে, ঠিক আছে? ঘুম থেকে উঠে ব্রাশ করে না কে? ঘুম থেকে উঠে ব্রাশ করে না কে বলো? বলো, ব্রাশ করো সবাই। হ্যাঁ, আর স্কুল থেকে যেয়ে সবাইকে হাত ধুয়ে তারপরে খেতে হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ সবাইকে। হ্যাঁ,
যাও তোমরা, যাও তো ক্লাসে যাও। 1 2 যাও, 1 2 যাও।
এই কালাম, ও আমাকে আগে সভাপতি ছিল ভাই, এই স্কুলে।
ওই ম্যাডাম
আমার বাগনি গেল কই?
টিচার আগে আসো।
বন্ধু ভাই।
যান।
আপা আসেন, আপা।
এদিক দিয়ে আসেন।
না ঠিক আছে, আমি
না না না
ওই যে আমি বসি।
না না, এই যে আছে আছে।
আচ্ছা, আমি এখানে বসি, আমি এখানে বসি, আমি এইটাতে বসি।
না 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 না, এই যে এই পাশে, এই যে এই যে এই যে চেয়ার আছে।
আপনি ওটাই বসেন, ওটাই বসেন।
আমার তো আমি বসতেছি, অসুবিধা নেই, আসেন।
এই
আসো, এই নাজমুল, তোমরা এসে বসো, এই করে বসো, তোমরা বসো, সবাই সবাই দাঁড়াও,
তোমরা দুই পাশে দাঁড়াও, আও তোমরা দুই পাশে দাঁড়াও, ছবি উঠাই লই। মলি সবারই নিয়ে দাঁড়াও, এই সাইডে আহ কয়জন, ওই সাইডে যাও কয়জন।
সবাই দাঁড়াও, তোমার সাইডে দাঁড়াও, সবাই দাঁড়াও,
অকরাই করো, অকরাই করো।
যাও।
স্যার যান, স্যার ওই সাইডে যান, স্যার ওই সাইডে যান, স্যার ওই সাইডে।
মিন্টু সাইডে যাবা, মিন্টু ওয়ান সাইডে দাঁড়াও, মিন্টু ওয়ান সাইডে যাও।
খাবারটা সুন্দর।
এ মিন্টু ভাই, এদিক তাকান। এরা পাশের
না, না।
না না, বসেন।